নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আমাদের পশ্চিমবঙ্গ ভারতবর্ষে প্রচুর আমের বাগান রয়েছে, আমরা প্রচুর আম চাষ করি এবং প্রচুর আম খাই। কিন্তু আমাদের এই বাংলা এবং ভারতের আম চাষিরা কেমন আছেন, কতটা লাভ করছেন, এটা কি একবার ভেবে দেখেছেন? আমি দেখেছি প্রচুর বাগান ঘুরে আমাদের দেশীয় যে পুরনো আমের বাগানগুলো রয়েছে সেখানে আম চাষিরা মোটেও খুব বেশি লাভবান হতে পারছেন না। কারণ কি, এখানে যে আমগুলো চাষ করা হয় মূলত ল্যাংড়া, হিমসাগর এবং মুর্শিদাবাদের পুরনো যে আমগুলো, ম্যাক্সিমাম আমই রেগুলার বিয়ারিং নয়। এক বছর প্রচুর ফলন হয় তো দ্বিতীয় বছর হয় না। যে বছর প্রচুর ফলন হয় সেই বছর আমের দাম একদম কম থাকে। যেমন এবছর প্রচুর হিমসাগরের বাগানে আমি গিয়ে দেখেছি, তাড়াতাড়ি আমগুলো বিক্রি করতে না পারা পাকার কারণে, এই হিমসাগরের সেলফ লাইফ কম হওয়ার কারণে আম পচে নষ্ট হয়েছে। ল্যাংড়ার ক্ষেত্রেও তাই, এবং আম্রপলি মল্লিকা রেগুলার বিয়ারিং হলেও এই আমগুলোতে প্রচুর ফ্রুট ফ্লাইয়ের সমস্যা রয়েছে। যদি আর্লি বৃষ্টি আসে, যেমন এবছর প্রচুর বৃষ্টি হচ্ছে, ফলে ফ্রুট ফ্লাইয়ের সমস্যার কারণে আম্রপলি মল্লিকা আমের প্রচুর ক্ষতি এবছরও হয়েছে। বর্তমানে আমাদের মার্কেটে প্রচুর বিদেশি আম রয়েছে এবং প্রচুর বিদেশি আম একে একে আমাদের মার্কেটে অ্যাভেলেবেল হচ্ছে। এর মধ্যে অনেক আম রয়েছে দর্শক বন্ধুরা সত্যিই খেতে ভালো, অনেক আম রয়েছে যেগুলো ফলনেও খুব ভালো, আবার এমন আমও অনেক রয়েছে যেগুলো দেখতে ভালো হলেও হয়তো খেতে ভালো না, যেগুলোর বৈশিষ্ট্য ভালো হলেও হয়তো ফলন ভালো হচ্ছে না। তাই আমরা কনফিউশনে পড়ে যাই কোন আমটা আমরা বাণিজ্যিকভাবে করব, কারণ বাণিজ্যিকভাবে করতে হলে বিশেষ কিছু বৈশিষ্ট্য থাকতেই হবে, না হলে সেটা বাজারজাত মূল্য ভালো পাওয়া যাবে না, বা বাজারে তার চাহিদা ভালো থাকবে না, বা সেই আমগুলো চাষ করে ভালো লাভ করতে পারবো না। সেই বৈশিষ্ট্যগুলো কি কি? প্রথমত রেগুলার বিয়ারিং হতে হবে, প্রতি বছর আমগুলোর ধরতে হবে, ফলনে ভালো হতে হবে, তৃতীয়ত খেতে ভালো হতে হবে, আর আম কোন সময় হারভেস্ট করা হচ্ছে সেই সময়টা খুব ইম্পর্টেন্ট। কারণ আমাদের যে দেশীয় আমগুলো ভীষণ পপুলার, যেমন ধরুন হিমসাগর, আম্রপলি, যেমন আলফানসো, চৌসা, এই ধরনের আমগুলো যখন মার্কেটজাত হয়, হারভেস্ট করা হয়, সেই সময় যে বিদেশি আমই আমাদের মার্কেটে আসুক না কেন সেগুলো কেউ কিনতে চাইবে না, চাহিদা কম থাকবে। তাই সেই সময় বাদ দিয়ে অন্য সময়ে পাকছে এরকম আমকে ব্যবসায়িকভাবে যদি আমরা চাষ করতে পারি তাহলে ভালো দাম পাওয়া যাবে। চলুন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোন কোন বিদেশি আম আমাদের বাণিজ্যিকভাবে চাষ করা উচিত আর কোনগুলো চাষ করলে আমাদের লস নিঘাত হবে। চলুন সে সমস্ত বিষয়ে আজকে আলোচনা করব।
বর্তমানে আমাদের মার্কেটে বিদেশ থেকে প্রচুর ভালো ভালো জাত আসছে, তবে সেই জাতগুলো বাণিজ্যিকভাবে হবে কিনা সেগুলো টেস্টেড নয়। আজকের প্রতিবেদনে আমরা এমন কোনো আমের কথা বলবো না যেগুলো হতে পারে, চেষ্টা করা যেতে পারে, এই ধরনের কোনো কথা বলবো না। যে আমগুলো আমাদের মার্কেটে অন্তত পাঁচ থেকে আট বছর ধরে আছে, অনেক বড় বড় গাছ আমাদের বাজারে চলে এসছে, পাঁচ সাত বছর ধরে টেস্ট করা হচ্ছে, যেগুলো সাকসেস হয়েছে সেই জাতগুলোর কথাই বলবো। এবং পাঁচ সাত বছর টেস্ট করার পরে যে জাতগুলোতে সমস্যা দেখা দিচ্ছে, ছাদ বাগানে হলেও বাণিজ্যিকভাবে করা উচিত না, সেই সমস্ত ভ্যারাইটিগুলো নিয়েই কথা বলবো। এই রকমই একটা জামের জাতের কথা প্রথমে আপনাদের বলবো, সেটা কাটিমন, থাইল্যান্ডের চোখানন। এটা আমাদের ওয়েদারেও ম্যাচিওর গাছ হলে বছরে দু থেকে তিনবার এই আমটা ধরছে। এই কাটিমন আমটার ফলন বেশ ভালো এবং আমটার খেতে ভালো, এর অ্যারোমা ভালো এবং টিএসএস একুশ বাইশের কাছাকাছি থাকে, সিডটা পাতলা হয়, হালকা ফাইবার থাকে। এই আমটা আমাদের মানুষের মধ্যে যথেষ্ট চাহিদা হবে যে, এবং যেহেতু সেকেন্ড টাইম বা থার্ড টাইম ফলন হতে পারে, সেই কারণে আমরা প্রথমবার কাটিমন অর্থাৎ সিজনের কাটিমন আমগুলোতে যদি না নিয়ে সেকেন্ড টাইম ফলন নিই, তাহলে সেই সেকেন্ড টাইম ফলনের আমগুলোর অনেক বাজারজাত মূল্য বেশি হবে। এবং যেহেতু বৃষ্টি হলেও এই আমটা সেকেন্ড টাইম ফলনের ক্ষেত্রেও যথেষ্ট খেতে ভালো এবং ফ্রুট ফ্লাইয়ের সমস্যাও অনেক কম। তাই বলবো কাটিমন আমটা যথেষ্ট লাভজনক হবে ব্যবসায়িক ক্ষেত্রে। এই আমটা ছাদ বাগানে করার সাথে সাথে আপনারা বাণিজ্যিকভাবেও বারো মাসি আমের ভ্যারাইটি হিসাবে চাষ করুন। তবে আমটা একটু বুদ্ধির সাথে চাষ করতে হবে। যখন রেগুলার আমের সিজন সেই সময় মুকুল আসলে মুকুলগুলোকে ভাঙতে হবে, সেকেন্ড টাইম মুকুল আসলে সেগুলোকে ভালোভাবে পরিচর্যা করে আম নিতে হবে, যার বাজারজাত মূল্য ভালো পাওয়া যাবে। তাই কাটিমনকে ব্যবসায়িক আম হিসাবে এই আমটাকে আমি সবার প্রথমে রাখবো। দু নম্বরে আমি রাখবো মহাচানক বা ব্যানানা। এ স্পেসিফিক কিছু রিজন আছে। প্রথমত এই আমটা রেগুলার বিয়ারিং হওয়ার সাথে সাথে ফলন অত্যন্ত বেশি, হাই ইল্ডিং একটি আম। ব্রাঞ্চে ধরে, থোকাতে ধরে, এক একটা থোকাতে চারটে পাঁচটে করে আম ফলতে দেখা যায় এবং প্রচুর আম প্রতি বছর ফলতে থাকে। গাছটার ডুয়াপ নেচারের কারণে আপনারা হাই ডেন্সিটিতে চাষ করতে পারবেন এবং ছোট থেকে গাছ ফল দিতে সক্ষম। মাটিতে গাছ লাগানোর তিন বছর পর থেকেই আপনি ফল ভালোভাবে পাবেন। এবং এই আমটার হারভেস্টিং টাইমটা খুব ভালো। এটা জুন মাসের শেষ থেকে শুরু করে জুলাইয়ের ফার্স্ট উইকে পাকবে। সেই সময় দেখবেন না থাকবে আমাদের হিমসাগর, না থাকবে আম্রপলি মল্লিকা। এই আমগুলো শেষ হয়ে গেলে এটা বাজারজাত করতে পারবেন এবং পাকার সময় ডাইরেক্ট সানলাইট পড়লে হালকা কালারও আসে এবং দেখতে বেশ ইউনিক, সুন্দর, খেতে ভালো আমটা। এই টিএসএস কুড়ি একুশের কাছাকাছি থাকে, অতিরিক্ত বৃষ্টি হলে টিএসএস একটু কমতেও পারে আঠারো উনিশের সাথে সাথে। এবং এর ফ্লেভারটা সুন্দর, টক মিষ্টি ফ্লেভার, সিডটা একদম পাতলা, কোনো রকম ফাইবার থাকে না এবং যথেষ্ট ভালো খেতে। এই সমস্ত গুণের কারণে এটা যখন হারভেস্ট করবেন এর বাজারজাত মূল্য অনেক ভালো পাবেন এবং এই আমটার রোগ পোকার আক্রমণ অনেক কম। আমি বারে বারে বলি, বাণিজ্যিকভাবে আম করতে হলে প্রথম গুণ তাকে থাকতে হবে ফ্রুট ফ্লাইয়ের সমস্যা যেন সেই আমটিতে কম থাকে। এই মহাচানক বা ব্যানানা আমটা ফ্রুট ফ্লাইয়ের সমস্যা অনেক কম, এর কিপিং কোয়ালিটি ভালো, টাইট আম এবং বলতে পারি মহাচানক যত বিদেশি আম রয়েছে তার মধ্যে এই মহাচানক আমের মধ্যে ফ্রুট ফ্লাইয়ের সমস্যা অনেক কম দেখেছি, রোগ পোকার আক্রমণ কম, ফাঙ্গাল অ্যাটাকের অনেক কম হয় এই মহাচানকে। তাই এই মহাচানক বা ব্যানানা আমটাকে অবশ্যই আপনি বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। এরপরে আপনাদের বলবো আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের একটি আম বারি ফোর। এটা বাংলাদেশের কোনো হাইব্রিড আম কিনা বা বাংলাদেশের কোনো সিলেকশন আমও হতে পারে, এটা নিয়ে বিভিন্ন জায়গায় ভিন্ন মত রয়েছে। এবার বলি এই আমটার বিভিন্ন বৈশিষ্ট্য সম্বন্ধে, যেগুলো জন্য আমি এটাকে বাণিজ্যিকভাবে চাষ করার কথা বলছি। প্রথমত বারি ফোর আমটা প্রচুর ফলন, প্রচুর ধরে আমটা, রেগুলার বেয়ারিং এবং আমটা পাকবে হিমসাগর যখন শেষ হয়ে যাবে ঠিক তারপরে, এবং দেখতে কিছুটা হিমসাগর আমের মতো। তাই এটাকে মার্কেটজাত করলে অনেকে এর শেপের জন্যও কিন্তু আমটা কিনতে চাইবে। তবে হিমসাগর আমের মতো এতটা সুন্দর খেতে এটা নয়। তবে টিএসএস থাকে আঠারো উনিশের কাছাকাছি, ফাইবার নেই বললেই চলে, আটিটা পাতলা হয় এবং খেতেও যথেষ্ট ভালোই লেগেছে আমার। এবং এটার হারভেস্টিং টাইম জুন মাসের শেষের দিকে, তখনও কিন্তু আমাদের মার্কেটে সব থেকে পপুলার আম হিমসাগর শেষ হয়ে যাবে। আর এটা যেহেতু রেগুলার বিয়ারিং প্রতি বছর ধরে এবং খাটো হওয়ার কারণে হাই ডেন্সিটিতে চাষ করতে পারবেন, সেই কারণে এটাও যথেষ্ট লাভজনক হবে বলে আমি মনে করি। এবং বারি ফোর আমটিকে আপনারা অবশ্যই বাণিজ্যিকভাবে করুন। বাংলাদেশে এবং আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারের একদম সিমিলার বাংলাদেশে এই আমটা সফলতার সাথে বাংলাদেশের আম চাষিরা চাষ করছেন এবং যথেষ্ট লাভবান হচ্ছেন। আশা করা যায় আমাদের ভারতীয় চাষিরাও এই বারি ফোর আমটা চাষ করে লাভবান হবেন। এরপরে আপনাদের বলবো তাইওয়ানের আর একটা আম, যেটাকে বলে জিনহুয়াং, আমাদের মার্কেটে কিউজাই বলে পরিচিত, কোথাও কোথাও তাইওয়ান গ্রিন বলে পরিচিত, কোথাও কোথাও গোল্ডেন কুইন বলে পরিচিত। এই আমটাও একটি অসাধারণ আম, যদিও আমাদের মধ্যে এই আমটা নিয়ে ততটা পপুলারিটি পায়নি, তবে এর বিভিন্ন ভালো বৈশিষ্ট্যের জন্য আমি বলবো এটাকে আপনারা অবশ্যই বাণিজ্যিকভাবে চেষ্টা করতে পারেন। প্রথমত বলি, এই জিনহুয়াং আমটা প্রতি বছর ধরে, এর ওজনটা খুব ভালো হয়, সাতশো আটশো গ্রামের ওজন হয়। এই আমটা খেতে ভালো, এর টিএসএস উনিশ কুড়ির কাছাকাছি, ফ্লেভারটা সুন্দর, হালকা টকের টাচ রয়েছে বলে এই জিনহুয়াং আমটা খেতে ভালো। এর আটিটা একদম পাতলা এবং ফাইবার থাকে না, ফাইবার লেস। সব থেকে ইম্পর্টেন্ট, এটা লেট ভ্যারাইটির একটি আম। লেট ভ্যারাইটি বলতে এটাকে আপনি জুলাই মাসের ফার্স্ট উইকে খাবেন এবং জুলাই মাসের ফার্স্ট উইকে আমাদের মার্কেটে যে সমস্ত আম রয়েছে, ধরুন মালদার ফজলি, এর থেকে এই জিনহুয়াং আমটা খেতে ঢের ভালো এবং জুলাই মাসের ফার্স্ট উইকে হারভেস্ট করার কারণে এটার দাম যথেষ্ট ভালো পাওয়া যাবে। এবং এই আমটাকে বাণিজ্যিকভাবে অবশ্যই চাষ করুন এবং পাকলে বোটার কাছ থেকে যদি ডাইরেক্ট সানলাইট পড়ে হালকা কালারও আসে এবং লেট ভ্যারাইটি হওয়ার সাথে সাথে এই জিনহুয়াং আমটাতে ফ্রুট ফ্লাইয়ের সমস্যা অনেক কম, তাই এটাকে অবশ্যই বাণিজ্যিকভাবে করুন। একই সাথে বলে রাখি, এই জুলাই মাসের ফার্স্ট উইকে বিদেশি বেশ কিছু আম পাকে, যেগুলোকে আমি খেতে ভালো হলেও আমি বাণিজ্যিকভাবে করার কথা বলি না। প্রথমেই বলি চাকাপাত আম, এটাও কিন্তু জুলাইয়ের ফার্স্ট উইকে পাকবে, কালারফুল আম। চাকাপাত আমটাও খেতে যথেষ্ট ভালো, কুড়ি একুশের কাছাকাছি টিএসএস থাকে, এটারও ওজন ভালো হয়। কিন্তু এই চাকাপাত আমে ফ্রুট ফ্লাইয়ের সমস্যা প্রচুর বেশি হয়। জানি না, অনেকে হয়তো ভিন্ন কথা বলবেন, তবে আমি বিভিন্ন জায়গায় ঘোরার সুবাদে যতটুকু দেখেছি চাকাপাত আমে ফ্রুট ফ্লাইয়ের সমস্যা অনেক বেশি। এবং নাম ধরেই বলি, পূর্বস্থলী শঙ্কর মহাদেব নার্সারিতে কাকুর কাছে কুড়ি বছর ধরে এই চাকাপাত আম আছে। কাকুর মুখেও শুনেছি ফ্রুট ফ্লাইয়ের সমস্যা এই আমটাতে অনেক বেশি হয়। ওনার কাছে যে গাছটা আছে, যে গাছগুলো আছে তার বয়স প্রায় কুড়ি বছর, উনি কুড়ি বছর ধরে দেখেছেন এবং ওনার এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করেছেন। এবং অন্যান্য জায়গাতেও আমি দেখেছি চাকাপাতে ফ্রুট ফ্লাইয়ের সমস্যা হয়। তাই এটা আমাদের ওয়েদারে, এই বাংলার ওয়েদারে আমার মনে হয় আদর্শ নয়। যেখানে একটু বৃষ্টি কম হয়, মহারাষ্ট্র হতে পারে, সেটা ঝাড়খণ্ড হতে পারে বা ইউপি হতে পারে, সেখানে হয়তো এই আমটা সফলতার সাথে বাণিজ্যিকভাবে চাষ করা যেতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের অতিরিক্ত বৃষ্টির কারণে এই আমটা সুইটেবল। এর সাথে আমি আর একটা আমের কথা বলবো, আমার খুব পছন্দের আম নাম ডকমাই। এটা ছাদ বাগানে করলেও বাণিজ্যিকভাবে কতটা সফল হবে এটা নিয়ে কনফিউশন আছে। কারণ প্রথমত এটাতে ফুড ফ্লাইয়ের সমস্যা আছে, এটা জুনের শেষের দিকে পাকে, এর স্কিনটা একদম পাতলা হয়, ফলে ফুড ফ্লাইয়ের সমস্যা থাকে।
এবং এই আমটার মুকুল যখন আসে, অর্থাৎ দেখবেন এই নামডকমায় সবার আগে মুকুল আসে, এবং যে সময়তে মুকুল আসে ওই জানুয়ারি মাসের ফার্স্ট উইক নাগাদ, তখন কিন্তু যথেষ্ট শীত থাকে আমাদের এই বাংলার ওয়েদারে এবং কুয়াশা থাকে, ফলে মুকুল থেকে গুটি সেট হওয়ার প্রবণতা অনেক কম থাকে। আমি বলতে চাইছি ফলনের কথা, নামডকমায়ের ফলন আমাদের ওয়েদারে কতটা বেশি হবে এটা নিয়ে কনফিউশন আছে, তবে আমটা খেতে কিন্তু দুর্দান্ত। তবে এটা যে একেবারে হবে না আমাদের ওয়েদারে সে কথা বলছি না, আবার যে হবে নিঃসন্দেহে করুন এ কথাও বলতে পারছি না। আর যেহেতু আমি বাণিজ্যিকভাবে চাষ করার কথা বলছি, আমার কথা শুনে অনেক নামডকমায়ের বাগান কেউ করে ফেললেন, তারপরে যদি এটা সফল না হয় তাদের তারা অনেক লসের সম্মুখীন হবে। তাই এই ভিডিওতে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম না হয়ে আমি কোনো আমের কথা বলবো না। হতে পারে লিস্ট অনেক ছোট, কিন্তু যেগুলো শিওর হবে সেগুলোই আপনাদেরকে সামনে তুলে ধরবো। এর সাথে আরও দু একটি আমের কথা বলি, যেমন ধরুন রেড আইভরি আমাদের এখানে বাণিজ্যিকভাবে চাষ করা উচিত হবে না। প্রথমত চাহিদা, এই আমটার ওজন ভালো, কালারফুল, কিন্তু এটা খেতে অতটা ভালো লাগেনি, মিষ্টি অনেক কম। দ্বিতীয়ত রেড আইভরি আমেও ভীষণ পরিমাণ ফ্রুট ফ্লাইয়ের সমস্যা হয়। যাদের কাছে আছে তারা একটু দেখবেন, যদি মাটির গাছ থাকে ফ্রুট ফ্লাইয়ের সমস্যা প্রচুর হয়। তবে দর্শক বন্ধুরা, ছাদ বাগানে একটা দুটো আম করে কিন্তু বলা যাবে না, আমাদের দোতলার ছাদে বা তিনতলার ছাদের উপরে ফ্রুট ফ্লাইয়ের সমস্যা কিন্তু অনেক কম হয়। বিচার করতে হবে, যদি মাটিতে গাছ থাকে, একসাথে অনেক গাছ থাকে, ফলের বাগান থাকে, সেখানে বিচার করতে হবে কতটা ফ্রুট ফ্লাইয়ের সমস্যা হয় বা না হয়। এর সাথে যোগ করব আর একটা আম, সারা পৃথিবীতে যেটা বাণিজ্যিকভাবে ভীষণ সফল, সেটা হলো টমি অ্যাটকিংস। টমি অ্যাটকিংস আমটা যদি আপনি বাণিজ্যিকভাবে চাষ করেন, এর সেলফ লাইফটা খুব ভালো, এর দেখতে খুব ভালো, ফলন খুব ভালো, কিন্তু এই আমটার আঁশ আছে, প্রচুর পরিমাণ আঁশ আছে এবং এই আমটা মিষ্টি ততটা মিষ্টি নয়। তাই লোকাল মার্কেটে এর দাম আপনি কখনোই ভালো পাবেন না। যদি এই আমটা চাষ করে বিদেশে রপ্তানি করার প্ল্যান থাকে তবেই বাণিজ্যিকভাবে করবেন, আদারওয়াইজ করবেন না এই টমি অ্যাটকিংস। এবার বিষয়ে ফিরে আসি, কোন আমটা ভালো হতে পারে। এখনো পর্যন্ত আপনাদেরকে আমি প্রথম বলেছি কাটিমন, দ্বিতীয়ত মহাচানক, তৃতীয়ত বললাম বারিফোর, চার তারপরে বললাম কিউজাই বা জিনহুয়াং। পাঁচ নম্বরে আমি আপনাদের বলবো একদম লেট ভ্যারাইটির একটা আম, থ্রি টেস্ট বা চোখ বামন। এই থ্রি টেস্ট আমটা আপনি পারবেন একদম জুলাইয়ের শেষে থেকে শুরু করে অগাস্টের ফার্স্ট উইকে, জুলাইয়ের শেষে শেষ অগাস্টের ফার্স্ট, তার মানে একদম ভরা বৃষ্টি এবং মার্কেটে কোনো আম থাকবে না। ভরা বৃষ্টি মানেই ফ্রুট ফ্লাই সমস্যা। কিন্তু মজার ব্যাপার, এই থ্রি টেস্ট আমের ছিলকাটা অর্থাৎ খোসাটা অনেক মোটা থাকে, ফ্রুট ফ্লাইয়ের সমস্যা অনেক কম, এই আমতে হয় না বললেই চলে। এবং এই থ্রি টেস্ট আমটা প্রচুর পরিমাণে ধরে। হ্যাঁ, ডালগুলো একটু লেলানো টাইপের, অর্থাৎ দেখবেন ঝুঁকে ঝুঁকে পড়ে ডালগুলো। কিন্তু এই আমটা যখন হারভেস্ট করবেন মার্কেটে অন্য কোনো আম সেরকমভাবে থাকে না, থাকে এক চৌসা আর এক থাকবে মালদার ওই ফজলি। মালদার ফজলি আমের থেকে এটা অনেক খেতে ভালো, হ্যাঁ এটাও ঠিক। আর চৌসার মতো অত সুন্দর খেতে নয়, তবে এর টিএসএস থাকে আঠারো উনিশের কাছাকাছি, হালকা আঁশ এটাতে থাকে। এর ওজনটা বেশ ভালো হয়, প্রায় ছশো থেকে আটশো গ্রামের কাছাকাছি এর ওজন হয়। এবং এই আমটা ফ্রুট ফ্লাই সমস্যা অনেক কম, প্রচুর ধরে। এটা লেট ভ্যারাইটির আম, এটা অবশ্যই আপনারা বাণিজ্যিকভাবে করতে পারবেন। এই থ্রি টেস্টটা অবশ্যই আপনারা বাণিজ্যিকভাবে করুন। এছাড়াও দর্শক বন্ধুরা, অনেক আম রয়েছে মার্কেটে যেগুলো একদম নতুন, সেগুলোকে আরও তিন চার বছর পাঁচ বছর দেখতে হবে, তারপরে আপনারা বাণিজ্যিকভাবে করুন। আর সত্যি কথা বলছি, নতুন ভ্যারাইটিগুলো বাণিজ্যিকভাবে প্রথমেই করতে যাবেন না, কারণ প্রথমত চারার দাম অনেক বেশি, পাঁচশো থেকে হাজার টাকার কাছাকাছি এক একটা চারার দাম। এত দাম দিয়ে বাণিজ্যিকভাবে বাগান করা যায় না। দ্বিতীয়ত, কতটা সঠিক চারা পাওয়া যাবে নতুন নতুন ভ্যারাইটি, সে নিয়েও কনফিউশন রয়েছে, কারণ মাদার প্ল্যান্ট কিন্তু অনেক কম নতুন নতুন ভ্যারাইটিগুলো। তাই ওয়েট করুন, দেখুন তার খেতে কেমন, ফলন কেমন, রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, এই সমস্ত দিকগুলো বিচার করে তারপরে আপনারা বাণিজ্যিকভাবে বাগান করুন। হ্যাঁ, ছাদ বাগানে অবশ্যই ট্রাই করুন, একটা দুটো কালেকশানে রাখুন, কিন্তু ওই চারা বিক্রির জন্য অনেক অনেক রকম বলবে, নতুন চারা গাছ নিয়ে এসে ভ্যারাইটি নিয়ে এসে বলবে যে এইটা চাষ করুন, এটা অমুক দেশে হেভি চাষ হচ্ছে। তবে অমুক দেশে হয়েছে বলে আমাদের ওয়েদারের সাথে সুইটেবল হবে, আমাদের ওয়েদারেও যে অত সুন্দর ফলন দেবে, খেতে ভালো হবে, এটা কিন্তু নয়। এটার জন্য ওয়েট করতে হবে, টেস্ট করতে হবে। তাই এই সমস্ত ভ্যারাইটি, যে পাঁচটা ভ্যারাইটি কথা বললাম, কাটিমন, মহাচানক, থ্রি টেস্ট, কিউজাই এবং বারিফোর, এইগুলো অনায়াসে চাষ করুন, এগুলো টেস্টেড ভ্যারাইটি আমাদের ওয়েদারে। এর পরের একটি ভিডিওতে আমরা যে দেশীয় নতুন নতুন আমগুলো রয়েছে সেই আমগুলো নিয়ে কথা বলবো। দেশীয় অনেক হাইব্রিড নতুন আম রয়েছে, কোনগুলো বর্তমানে দিনে দাঁড়িয়ে করলে সাকসেস হওয়া যাবে সেই বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করব। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।